দারুণ একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো মাছের তেল চচ্চড়ি। তেল চচ্চড়ি রেসিপিটা এতটাই টেস্ট হয়ে থাকে যে এটা থাকলে অন্য কিছুর প্রয়োজন পড়ে না, এটা দিয়ে এক থালা ভাত শেষ হয়ে যাবে। জাপানি রুই মাছের তেল নিয়ে নিয়েছি। জাপানি রুই বা লাইলন টিকা অনেকেই অনেক কিছু বলে থাকেন এই মাছটাকে। এই মাছের তেল নিয়ে নিয়েছি আর আলুগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি আর দুইটা বড় সাইজের পেঁয়াজ ঝুরি করে কেটে নিয়েছি। 4-5টা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে দিতে হবে আর একটা ছোট সাইজের টমেটোও ছোট করে কেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া এখানে অ্যাড করে দিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিতে হবে জিরা গুঁড়ো। এবার এখানে পরিমাণ মতো সরিষার তেল বা সয়াবিন তেল অ্যাড করে দিতে হবে। আপনারা যে কোনো একটা অ্যাড করে দিবেন। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ জল এখানে অ্যাড করে দিয়েছি। খুব অল্প সময়ে খুব সহজভাবে মাছের এই তেল চচ্চড়ি রেসিপিটা তৈরি করা যায়, কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়ে থাকে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিব ছোট ছোট সাইজের মাছের পেটি। আপনারা চাইলে মাছের পেটিটা এখানে অ্যাড নাও করতে পারেন, আমি এমনিতে এটা অ্যাড করে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে সব কিছু নাড়াচাড়া করে নেব। এবার আলুগুলোকে একটু আধা ভাঙা করে দিতে হবে। আলুগুলোকে ভাঙা ভাঙা করে দিলে গ্রেভিটা ঘন হয়ে আসবে এবং খেতেও ভালো লাগবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচটা অ্যাড করে দিতে হবে ফ্লেভারের জন্য। এই রান্নাটা খুব সুন্দরভাবে তৈরি করা যায় অল্প সময়, তবে খেতে ভীষণ মজার হয়ে থাকে। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 3 মিনিট। 3 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে একদম রেডি হয়ে গেছে মাছের তেল চচ্চড়ি। মাছের এই তেল চচ্চড়িটাকে এবার কিছুক্ষণ লো ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কোনো গ্রেভি রাখা যাবে না, একদম চচ্চড়ির মতো শুকনো শুকনো হবে এবং খেতেও ভীষণ মজার হবে। অন্য মাছের তেল দিয়েও মাছের তেল চচ্চড়ি রান্না করে নিতে পারবেন, তবে এই মাছের তেল দিয়ে মাছের তেল চচ্চড়ি রান্না করলে তেলটা গলে যায় না, গোটায় থাকে, এজন্য খেতে ভীষণ ভালো লাগে। এবার পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।